থেকে বেশি চাহিদা এই হাবিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারেন এক ভাই মাদ্রাসা দান করতে চাই তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে আসসালামু আলাইকুম যারা একদমই সস্তার ভিতরে বিভিন্ন কিতাব কিনতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে আজকের দোকানটি বাংলা বাজারের একটি বিশাল দোকান এবং এই দোকানে পাইকারি খুচরাতে সকল ধরনের কিতাব বিক্রি করা হয় অনেক কম দামে বিক্রি করা হয় এছাড়াও যারা ভিগ একটা পার্সেন্টেন্সে কিতাব কিনবেন নর্মালি এই দোকানে যত ধরনের কিতাব রয়েছে এটাতে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অর্থাৎ যা দাম রয়েছে তার অর্ধেক দাম হবে এছাড়াও ঢাকার ভিতরেও অফকোর্স হান্ড্রেড পার্সেন্ট আপনার হোম ডেলিভারি ফ্রি ঢাকার বাইরেও আপনারা কুরিয়ার করে একদিন থেকে দুই দিনের ভিতরে যে কোনো ইসলামিক কিতাব ধর্মীয় বই এছাড়াও অন্যান্য সেকশনের বইগুলো নিতে পারবেন বরাবরের মতো দোকানে কি কি কিতাব রয়েছে বিস্তারিত নে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি চুরিপটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা এই হাবিজি কোরআন চুরিপটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারেন এটার বিভিন্ন কোয়ালিটির হয় এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয় আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য হাদিয়া আমাদের এই কোরআন চুরিপটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে একশো দুশো টাকার আছে আড়াইশো টাকার আছে তিনশো টাকার আছে পাঁচশো টাকারও আছে এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে চাপা এবং এটার আরো কমেরও আছে যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে কাগজের উপরে কাগজের উপরে ডিপেন্ড করে সাদা কাগজের আমাদের কাছে নিউজ পেপারেরও বিজি কোরআন শরীফ আছে যারা প্রবাসে থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি বাংলা বাজারের এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর কোরআন শরীফটা এবং এটার পাঁচটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলে মিশ করে নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি হাবিজি করেন আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট যে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো যদি পাঁচ হাজার পিসও হয় একশো পিস হয় দশ পিসও যদি হয় আমরা ফ্রিতে ডেলিভারি দিব এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহারও দিতে পারবো এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাদিয়াটা অত্যাধিক পরিমাণে কম রাখতেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ নাই ভাই যদি কোনো কিতাবের প্রয়োজন হয় তাহলে কোন ধরনের প্রবলেম হবে এবং খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি পাবেন কিছু মিলে তাদের সার্ভিসটা অনেক ভালো থাকবেন আমাদের এখানে দশ হাজার টাকার অর্ডার করলে পাঁচশো টাকা দিলে আমরা পার্সেল পাঠাই দিই পঞ্চাশ হাজার টাকার অর্ডার করলে এক হাজার টাকা দিলেও আমরা পার্সেল পাঠাই দিই সমস্যা